বুধাদিত্য রাজযোগে হঠাৎ টাকা আসবে, ৩ রাশির ভাগ্যে সোনার চমক। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। গ্রহরা যখন নিজের সময় মতো ঘর পরিবর্তন করে ১২ রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য শুভ হতে পারে, আবার কারোর জন্য অশুভ হতে পারে। ১-৪ জানুয়ারি সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করবে এবং ২-৪ জানুয়ারি বুধ গ্রহ মকর রাশিতে প্রবেশ করবে। সূর্য ও বুধ গ্রহের মিলনে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। এই সময়ে কিছু রাশির ব্যক্তিদের সামাজিক সম্মান বাড়তে থাকবে। জানুন সেই রাশির তালিকায় কারা রয়েছেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টি অত্যন্ত শুভ সময় শুরু হবে। এ সময় আপনি যা চাইবেন তাই করতে পারবেন। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে। রিয়েল এস্টেট, সম্পত্তি, নতুন ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে। কর্মজীবনে লাভের যোগ রয়েছে। ব্যবসায় বাবা মায়ের বিশেষ সমর্থন পাবেন। কোনো কাজে পিছিয়ে যাবেন না আপনি। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে। দূর দূরান্ত দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। এই সময় মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করবার চেষ্টা করুন। অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করলে সেখান থেকেও লাভের মুখ দেখবেন আপনি। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় শুরু হবে। এ সময় কোনো কাজে পিছিয়ে পড়বেন না। সমাজে সম্মান বাড়বে আপনার। তাছাড়া সঙ্গীর সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। কর্মজীবনে এগিয়ে যেতে পারবেন। মনের ইচ্ছা পূরণ হবে। অবিবাহিতদের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় আর্থিক দিকেও খুব লাভ হবে আপনার। অযথা এ সময় কারো সঙ্গে তর্কাতর্কিতে জড়াবেন না। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। মানসিক চাপ আপনার আগের থেকে অনেকটাই কমবে। অবিবাহিতদের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করবার চেষ্টা করবেন। ধনু রাশি। ধনু রাশির ব্যক্তিদের পরিবেশ অনুকূলে থাকবে। এ সময় মানসিক চাপ আগের থেকে অনেক কমবে। দীর্ঘদিন ধরে যে সমস্যার মধ্যে যাচ্ছিলেন সেই সমস্যা আপনার কেটে যাবে। তাছাড়া আপনি যদি এখন থেকেই ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতে চান করতে পারেন। এ সময় কোনো ব্যবসায় বিনিয়োগ করার আগে বারবার ভাববেন। রাজনীতিতে করার আগে বাবা মায়ের বিশেষ পরামর্শ নেবেন। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে আপনার। অবিবাহিতদের বিয়ে হয়ে যাবে। বুধাদিত্য রাজযোগে হঠাৎ টাকা আসবে, ৩ রাশির ভাগ্যে সোনার চমক।
জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। গ্রহরা যখন নিজের সময় মতো ঘর পরিবর্তন করে ১২ রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য শুভ হতে পারে, আবার কারোর জন্য অশুভ হতে পারে। ১-৪ জানুয়ারি সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করবে এবং ২-৪ জানুয়ারি বুধ গ্রহ মকর রাশিতে প্রবেশ করবে। সূর্য ও বুধ গ্রহের মিলনে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। এই সময়ে কিছু রাশির ব্যক্তিদের সামাজিক সম্মান বাড়তে থাকবে। জানুন সেই রাশির তালিকায় কারা রয়েছেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টি অত্যন্ত শুভ সময় শুরু হবে। এ সময়